হে এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই অনেক বেশি ভালো আছো। তো আজকের ভিডিওটা হচ্ছে কালকে আমার আব্বুকে আনতে যাবো ঢাকা এয়ারপোর্টে, তাই একটু আগ দিয়ে ভিডিও করা শুরু করে দিয়েছি। দুপুরের খাওয়া দাওয়া শেষ করে চলে যাচ্ছি আম্মুর সাথে একটু পার্লারে। তো আমাদের এখন পার্লারের সার্ভিস নেওয়া শেষ হয়ে গিয়েছে, এখন একটা ফুল নিয়ে সোজা চলে যাচ্ছি বাসায়। বাসায় এসে তো আমি অনেকক্ষণ গান শুনছিলাম, গান শুনতে শুনতে তিনটা বেজে গিয়েছে। তারপর মেহেদিগুলো বের করে হাতে দেওয়া শুরু করে দিলাম। তখন তো প্রায় চারটায় বেজে গিয়েছিল। আমার তো অনেক বেশি ঘুম পাচ্ছিল, তো অনেক কষ্ট করে মেহেদি দেওয়াটা শেষ করে দিলাম। আর ওইদিকে একদম সকাল হয়ে গিয়েছে, চারটা তিরিশ বাজে, আর আমি মেহেদি নিয়ে ঢং করছি একটু। তো আমার মেহেদি তোলার ডান কালারটা দেখে কেউ কিন্তু ভয় পেও না, কারণ এই মেহেদির কালার চব্বিশ ঘন্টা পরে আসে। চব্বিশ ঘন্টা পরে এই কালারটা এসেছে মেহেদির। আর আজকে একটি দাওয়াত ছিল, প্রোগ্রামটি হচ্ছে রূপকথা ইকো রিসোর্টে। ওইখানে আমরা গিয়েছিলাম তিনটার দিকে।
कोई फर्क न जाने, हम तो दीवाने दीवाने तेरे दीवाने हैं दीवाने, हम तो दीवाने दीवाने तेरे दीवाने।
তো ইভেন্ট থেকে এসে আমরা রেডি হয়ে গেলাম।
পথ দেখি শেষ হয় না, আর যেতে চাই না, হাত পা ব্যথা করে তো।
আমার আজকের লুকটা কেমন হয়েছে সবাই জানাও। তো আমাদের গাড়িও চলে এসেছে, আর আমরা এখান থেকে ফুল কিনে নিয়েছি।
কিন্তু যেদিন আমি পথ দেখি শেষ হয় না, আর যেতে চাই না, হাত পা ব্যথা করে তো।
ফ্লাওয়ারটা অনেক বেশি সুন্দর, তাই না?
কিন্তু যেদিন আমি আসবো মন ভরে,
তো আমরা এখন চলে এসেছি ঢাকায়, আর এটা হলো ঢাকা গাজীপুর।
পথ দেখি শেষ হয় না, আর যেতে চাই না, হাত পা ব্যথা করে তো।
তো দেখতে দেখতে চলে এলাম ঢাকা এয়ারপোর্টে।
কিন্তু পথ দেখি শেষ হয় না, আর যেতে চাই না, হাত পা ব্যথা করে তো।
এখন সময় হচ্ছে রাত তিনটা বাজে। দেখতে দেখতে সকাল হয়ে গেল। তো এখন হচ্ছে সকাল বাজে সাতটা।
কিন্তু যেদিন আমি আসবো মন ভরে কানবো, বাসবো ভালো তোমায় সেদিন। পথ দেখি শেষ হয় না, আর যেতে চাই না, হাত পা ব্যথা করে তো।
বাবাকে নিয়ে চলে যাচ্ছি এখন বাসায়। আর সরি, এয়ারপোর্টের ভিতরে ভিডিও করা হয়নি, তাই তোমাদের দেওয়া হলো না।
কিন্তু যেদিন আমি আসবো মন ভরে কানবো, বাসবো ভালো তোমায় সেদিন। বেশি কিছু চাই না, ছোট একটা আয়না, নিজের মুখ ভুলে গেছি তো। ঘর বাড়ি আর নাই রে।
শুভ তোমার কোলে, বাসবো ভালো তোমায় সেদিন। সময় উড়ে গেল কত, কিন্তু যেদিন আমি আসবো মন ভরে কানবো, বাসবো ভালো তোমায় সেদিন। বেশি কিছু চাই না, ছোট একটা আয়না, নিজের মুখ ভুলে গেছি তো। ঘর বাড়ি আর নাই রে, শুভ তোমার কোলে, বাসবো ভালো তোমায় সেদিন। পথ দেখি শেষ হয় না, আর যেতে চাই না, হাত পা ব্যথা করে তো। কিন্তু যেদিন আমি আসবো মন ভরে কানবো, বাসবো ভালো তোমায় সেদিন। বেশি কিছু চাই না, ছোট একটা আয়না, নিজের মুখ ভুলে।